আপনি যদি একজন রবি সিম ইউজার হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য, কারণ আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার রবি থেকে ফ্যামিলি প্যাকগুলো ব্যবহার করবেন এবং এই প্যাকগুলোর কি পরিমাণ দাম রয়েছে এবং এটি আপনারা নিলে কি কি পেয়ে থাকবেন এবং এটি আপনারা সর্বোচ্চ সংখ্যক কতজন ব্যবহার করতে পারবেন, সর্ব সব কিছু রয়েছে আজকে এই ভিডিওতে। তো এই জন্য সব কিছু জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আপনার একটা সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের জন্য অনেক অনেক হেল্পফুল। তো দেরি না করে চলুন শুরু ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমাদের এই ফ্যামিলি প্যাকগুলো নিতে হলে এই ফ্যামিলি প্যাকগুলোর মাধ্যমে আমরা মিনিট অথবা এমবি পেয়ে থাকবো। তো অবশ্যই এই ফ্যামিলি প্যাকগুলো তারাই নিতে পারবেন, তারা শুধু যারা স্মার্টফোন ইউজার হয়ে থাকেন। আর অথবা আপনি যদি স্মার্টফোন ইউজার নাও হয়ে থাকেন তাহলে আপনি যদি মিনিটের ক্ষেত্রে এই ফ্যামিলি প্যাকগুলোও ব্যবহার করতে পারেন। তো আমি যেহেতু স্মার্টফোন ইউজার আর আমি যাদেরকে শেয়ার করব তারাও স্মার্টফোন ইউজার, তো আমি আমার স্মার্টফোন দিয়ে দেখাচ্ছি, আপনারা চাইলে সেম প্রসেসে কাজটি করে নিতে পারেন। তবে অবশ্যই এটি নিতে হলে আপনাকে স্মার্টফোন ইউজার হতে হবে এবং আপনার মোবাইলে অবশ্যই মাই রবি যে অ্যাপ্লিকেশনটি রয়েছে, রবির যে অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি, এই অ্যাপ্লিকেশনটি গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে হবে। তো অলরেডি আমার ডাউনলোড করা রয়েছে, ডাউনলোড করা খুবই ইজি, আপনারা চাইলে খুব সহজে ডাউনলোড করে নিতে পারেন। তো আমি আমার রবি অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিচ্ছি। তো আমি এটি আগ থেকেই আমার এটি লগ ইন করে নিয়েছি নাম্বারটি দিয়ে। তো আপনারা যদি প্রথম হয়ে থাকেন আপনি নাম্বারটি বসিয়ে ওটিপি কোড দিয়ে লগ ইন করে নিতে পারেন। তো যদি আমরা এখান থেকে একটু নিচে আসি, নিচে চলে আসলেই আমরা এখানে দেখতে পাচ্ছি my family pack. তো আমরা এটিতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর নিচে আমরা দেখতে পাচ্ছি এই ফ্যামিলি প্যাকগুলা add buy and share pack, মানে এই ফ্যামিলি প্যাকগুলো আমরা অ্যাড মেম্বার এবং বাই অ্যান্ড শেয়ার করতে পারবো। তো আপনারা অবশ্যই বুঝতে পারছেন, আপনি এটা এখান থেকে বাই করতে পারবেন অথবা যে কোনো কারোর কাছে শেয়ার করতে পারবেন। তারপরে এখানে আমরা মেম্বার যোগ করুন, সর্বোচ্চ সংখ্যক দশজন মেম্বার অ্যাড করতে পারবো। যদি আমরা ফ্যামিলি প্যাকের প্রাইসগুলো দেখি, যে ফ্যামিলি প্যাকস প্রথমত হচ্ছে একশো জিবি পনেরোশো মিনিট, আর এখানে আমরা পাবো এক হাজার এস এম এস। তো এটি আমরা পাচ্ছি চোদ্দোশো নিরানব্বই টাকা। এটির মেয়াদ থাকবে তিরিশ দিন। তো এটি আমরা ব্যবহার করতে পারবো সর্বোচ্চ সংখ্যক পাঁচজন। তো পাঁচজন আমরা এই প্যাকটি নিলে ব্যবহার করতে পারবো। এরপর আমরা তৃতীয়ত যে অফারটি দেখতে পাচ্ছি সেটির নাম হচ্ছে my family max. তো এই অফারটির নাম, এটির দাম হচ্ছে বারোশো নিরানব্বই টাকা, তেরোশো টাকা। এখানে আমরা পেয়ে যাচ্ছি ষাট জিবি বারোশো মিনিট এবং আমরা পাশাপাশি পেয়ে যাচ্ছি সাতশো পঞ্চাশ এস এম এস। তো এটার মেয়াদ পাচ্ছি আমরা তিরিশ দিন এবং এটি ব্যবহার করতে পারবো আমরা পাঁচজন।
এরপর আমরা যেই প্যাকটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে my family plus. তো এটির দাম হচ্ছে নয়শো নিরানব্বই টাকা। এটিতে আমরা পেয়ে যাচ্ছি চল্লিশ জিবি আটশো মিনিট। তো এটি আমরা সর্বোচ্চ সংখ্যক পাঁচ চারজন ব্যবহার করতে পারবো। এটির মেয়াদ হচ্ছে তিরিশ দিন। এরপর আমরা যেই প্যাকটি দেখতে পাচ্ছি এটার নাম হচ্ছে my family pro. তো এটার দাম হচ্ছে সাতশো নিরানব্বই টাকা। তার মাধ্যমে আমরা পেয়ে যাব বিশ জিবি এবং নয়শো মিনিট এবং পাশাপাশি আমরা পেয়ে যাব চারশো এস এম এস। তো এটা আমরা সর্বোচ্চ সংখ্যক চারজন ব্যবহার করতে পারবো এবং এটির মেয়াদ থাকবে তিরিশ দিন। তো এই অফারগুলো আসলেই হচ্ছে যে এরকম, যেহেতু ফ্যামিলি প্যাক, তো এইগুলো আপনার আপনি নিয়ে বড় প্যাকগুলা যেসব প্যাকগুলো রয়েছে সর্বোচ্চ সংখ্যক চোদ্দোশো নিরানব্বই আর নিচে রয়েছে আপনার সাতশো নিরানব্বই। তো এই প্যাকগুলো নিয়ে আপনি একাধিক লোক ব্যবহার করতে পারেন, যেহেতু অনেকের হয়তো মিনিট কম লাগে, হয়তো অনেকের এমবি কম লাগে, তো সেহেতু আপনি শেয়ার করে এইগুলো ব্যবহার করতে পারেন, যা আপনার দৈনন্দিন জীবনে অনেক সাশ্রয়ী হবে এইসব প্যাকগুলো ব্যবহার করতে। তো এই ছিল আমাদের রবির family pack, my family pack সম্পর্কে গুরুত্বপূর্ণ ভিডিও। আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে আর যদি আপনার উপকার আসে তাহলে ভিডিওটি একটি লাইক করে দিবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।